দুধ গোলা ওয়া আব্বা আম্মা বলছে আমরা রে এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। ডাক দেন না আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ। আল্লাহ আমরা রে গোডা মা হইছেন, কন্যা কন্যা আল্লাহ আমরা রে গোডা মা হইছেন। মাবুদ ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের ভরে শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফ মাঠ প্রাঙ্গণে আপনার একদল আশেক রারে লইয়া পাগল রারে লইয়া আপনার হাবিবের উপর দুরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইল। মাবুদ, এর মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হইয়া থাকে আমরা রে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নরনারী এক জাররা ঈমান নিয়া কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। যারারে নিয়ে হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে জনম দুঃখিনী মার আগুন জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাও দাও কইরা জ্বলে রে আল্লাহ। যার মানায় ভাবনা তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নেই। যার মানায় ভাবনা তার মতো বুঝি পুরা কপাল আর কেউ নাই। আব্বা আম্মা যারো নাই রে সংসারে, দুঃখ বলবা জাগা নাই রে জগতে, দুঃখ বলবা জাগা নাই রে জগতে। দুধ গোলা ওয়া আব্বা আম্মা বলছে আমরা রে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। ডাক দেন না আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেও না আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন না আল্লাহ। আল্লাহ আমরা রে গোডা মা হইছেন, কন্যা কন্যা আল্লাহ আমরা রে গোডা মা হইছেন। চোখটি বন্ধ করে দেন। আল্লাহ যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছায়া দিলাম, জানি না কোন দিনে জানি রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানি রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাফনের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যাই। আরে দরা দরি কইরা আমারে কন্যা কন্যা ধরা দরি কইরা আমারে গোরের বাহিরি করবি। আল্লাহ আল্লাহ আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে, কাপড়ের কাপড় বড়ায়া আইরে মসজিদের পালঙ্কে শোয়া দিবে। আমার ছোট ছেলেটা, বড় ছেলেটা, ছেলেগুলি, মেয়েগুলি, বন্ধু বান্ধবগুলি, আপনজনগুলি এই মরা লাশের পাশে বৈশা বৈশা কানবো রে। আরে জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না। ডাক দেন আল্লাহ আল্লাহ আমরার গুনাহ মাফ হয়েছে। কন্যা কন্যা আল্লাহ আমরার গুনাহ মাফ হয়েছে। এই জীবনে কত গোসল করলি রে, ও শেরপুর জয়পুর চারগাছ গ্রামের বাবারা বন্ধুরা রে, আরে পুকুরে সাঁতরায়া সাঁতরায়া এমন একদিন আসবে দিবের গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া। এখনো বুঝি ফাঁসাইন না, মনটা নরম হইছে না। গুনাহ করতে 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 বুঝি রে মনে রে ভাসান বানাইলি, গুনাহ করতে করতে বুঝি রে মনে রে পাথর বানাইলি। এই জীবনে কত গোসল করলি রে ও শেরপুর গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে দিবে রে গোসল মা তোমারে আমারে নাকে কানে তুলা লাগাই। আল্লাহ নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি নামাজি বানায়া দাও। নাকে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি অলি বানায়া দাও। ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, জবানটা খুইলা ডাক দেন আল্লাহ। এই গাউসিয়া খানকা শরীফ থেকে পূর্ব দিক তাকাইলে কবরস্থান, এই গাউসিয়া দরবার শরীফ থেকে উত্তর দিক তাকাইলে কবরস্থান। অনেকের মা শুয়া রয়েছে, অনেকের আব্বা শুয়া রয়েছে। লন্ডনের খবর পাইলাম, আরবের খবর পাইলাম, মালয়েশিয়ার খবর পাইলাম, কত রাষ্ট্রের খবর পাইলাম রে। খালের পারে, পুকুরের পারে, বাঁশের জারের নিচে অন্ধকার গোবরে মা শুয়া রইল, বাবা শুয়া রইল রে, দাদা শুয়া রইল, দাদি শুয়া রইল রে। আমরা কবর দেশের খবর পাইলাম না। ডাক দেন আল্লাহ, আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও, কন্যা মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও। ধনী গরিব হইতে পারে আল্লাহ, আমরা মনে গরিব না।
আল্লাহ আমরা রেনি লয়া যাইবা সোনার মদিনা, আল্লাহ আমরা রেনি দেখায়া দিবা সোনার মদিনা। আল্লাহ আমার অনেক প্রবাসী ভাইরা সারাদিন ডিউটি করে যখন রাত্রের বেলায় রুমে আসে, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয়, সোনার বাংলাদেশের কথা যখন মনে হয়, আমার প্রবাসী ভাইগুলি কান্দা কান্দা বালিশ ভিজাই গো আল্লাহ। আল্লাহ আমার সকল প্রবাসী ভাইদেরকে তোমার রহমতের ছায়ার নিচে রাখিও আল্লাহ, তাদেরকে মানে সম্মানে রাখিও। আমার প্রবাসী ভাইদেরকে সকল প্রকারের অ্যাক্সিডেন্ট থেকে বাঁচিয়ে রাখো গো আল্লাহ। আমার মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না, আমার নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ আমার প্রবাসী ভাইদেরকে নেক হায়াত বাড়ায়া দাও, রিজিক বাড়ায়া দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ সবাই রে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও গো আল্লাহ। পর্দার আড়ালে আমার অনেক মা বোনেরা হাত বিছায়া আমিন আমিন কইয়া কান্তাছি। আল্লাহ আমার মা বোনদের জীবনের গুনাহটি মাফ কইরা দাও। আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দাও, আবেদা সলেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। অনেক মা বোনদের সন্তান নাই, সন্তান দিয়া বুকটা ঠান্ডা করে দাও। অনেকের সন্তান আছে কথা শুনে না, হেদায়েত দান করো। অনেকের সংসারে অশান্তি, আল্লাহ তুমি শান্তি দান করে দাও গো আল্লাহ। অনেকের সংসারে অশান্তি, আল্লাহ তুমি শান্তি দান করে দাও। আল্লাহ প্রত্যেকটা সংসারে সংসারে আল্লাহ তুমি বরকত বাড়ায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, অনেকে ঋণ করে পাগল হয়ে গেছে, ঋণটি দেওয়ার মতো তৌফিক দান করে দাও। অনেকে অসুস্থ, পরিপূর্ণ সুস্থতা দান করো। আল্লাহ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও গো আল্লাহ। আল্লাহ পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আমার মহব্বতের বাজান হযরত মাওলানা সিরাজুল ইসলাম পীর সাহেব, আল্লাহ আমার বাজান রে আপনি হায়াত ভরে দেন। আমি গুনাহগারকে এত মহব্বত করে ভালোবাসে, ভালোবাসার বিনিময় কি উপহার দিব? হাসরের ময়দানে আমরা সবাই রে একসাথে একটা জান্নাতের বাগানের ভিতরে জায়গা করে দিও। অমবত মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও। আল্লাহ পবিত্র মাহে রমজান মাসে দিও। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।